হ্যালো বন্ধুরা, আমি চৈতালি কলকাতা থেকে আবারও নিয়ে চলে এলাম একটা মিনি ব্লগ তোমাদের জন্য। আজকের এই ব্লগটা একটু অন্যরকম। অনেক দিন পর আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলে গিয়েছিলাম কলেজ স্ট্রিটে কিছু কাজের জন্য। কাজ শেষ হয়ে যাওয়ার পর দুজনেরই হঠাৎ মনে হলো যে কফি হাউসে গেলে কেমন হয়, বহুকাল যাওয়া হয়নি। তখন আমারও বেশ মনে হলো হ্যাঁ, গেলে বেশ ভালোই হয়। আমার কলেজ যেহেতু কলেজ স্ট্রিট পাড়াতেই ছিল, তখন বন্ধুদের সাথে প্রায় কলেজ স্ট্রিটের কফি হাউসে যাওয়া হতো, কিন্তু বহু বছর হয়ে গেছে যাওয়া হয়নি। আর এই সেই চেনা পরিচিত গলি, সেই চেনা পরিচিত ঠিকানায় বহুদিন পর। আসলে এই জায়গাটা শুধু একটা ক্যাফে নয়, বলতে পারেন এটা একটা অনুভূতি বা অনেক গল্পের সাক্ষী, তাই না? আপনারা কারা কারা কফি হাউসে এসেছেন অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই কফি হাউসের সেই সরু গলি, যেখান দিয়ে ওপরে উঠে গেলেই কিন্তু আমাদের সেই কফি হাউস। আর এই কফি হাউসের সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এত সুন্দর সুন্দর আঁকাগুলো দেখতে পেলাম যে সত্যিই খুব ভালো লাগছিল। আর আমার কিন্তু সিঁড়ি দিয়ে উঠতে উঠতে একটা কথাই মনে হচ্ছিল, মান্নাদের সেই বিখ্যাত গান, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। এই গানটাই হয়তো মানুষের মনের মধ্যে কফি হাউসকে বাঁচিয়ে রেখেছে।
চলে এসেছি কফি হাউস, প্রচুর ভিড়, প্রচুর লোকজন আছে এখানে। দেখি এবার সিট পেতে হবে। ফার্স্ট ফ্লোরে জায়গা পাইনি, তাই ওপরের দিকে যাচ্ছি, দেখি এখানে সিট পাই কিনা। কেন আজকে এমনি স্যাটারডে, প্রচুর ভিড়, প্রচুর লোকজন আছে।
আর ভেতরে ঢুকতেই একটা পরিচিত নস্টালজিয়া। চেয়ার টেবিলগুলো একই রকম আছে, দেওয়ালে সেই পুরনো ছবিগুলোও এখনও ঝুলছে। কোথাও কেউ বইয়ের পাতায় ডুবে আছে, কোথাও বা চলছে প্রাণ খোলা আড্ডা। আর এটার মানেই তো কিন্তু কফি হাউসের সেই আড্ডা, তাই না? এই জায়গাটার সবচেয়ে সুন্দর ব্যাপার কি জানেন? এখানে সময় যেন একদম থেমে যায়। খুব সুন্দর লাগছিল এই জায়গায় এসে বহু দিন পর। আর পুরনো স্মৃতিগুলোও যেন ফিরে ফিরে আসছিল বারবার। খুব ভালো লাগছিল দেখে। যাই হোক, সেটাই ক্যামেরা বন্দি করবার চেষ্টা করলাম।
ফ্রাই যেটা এখান থেকে অর্ডার করেছি।
খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম।
কেমন খেতে? Good or bad? Good, great, good taste. চলো ফিশ ফ্রাই অর্ডার করেছি, সেটা এখন খেয়ে দেখি, তোমাদেরকে রিভিউটা দিই কেমন হয়েছে। ভালো খেতে।
খারাপ না, যতটা ভেবেছিলাম কেমন হবে কফি হাউসে ফিশ ফ্রাই, কারণ আমি অনেক জায়গায় ফিশ ফ্রাই খাই, ফিশ ফ্রাইটা আমার ওয়ান অফ the best, ভালো লাগে খেতে, খারাপ না। আমি অর্ডার করেছি একটা স্পেশাল কোল্ড কফি, গরম পড়েছে, আমি হট কফি খাবো না। এটা বলছে নাকি এটা মেশিনের কফি, সঙ্গে ফ্রেশ ক্রিম দেওয়া। দেখা যাক কেমন। কোল্ড কফিটা মোটামুটি, যারা বড় বড় ক্যাফেতে খাও তাদের জানি না কতটা ভালো লাগবে, মোটামুটি, তবে ঠিক আছে, খারাপ না।
এটা করো।
আর দেখো কুন্তল কি অর্ডার করেছে তোমাদেরকে দেখাচ্ছি।
Here is my hot coffee. আমার কফি হটই পছন্দ, কোল্ড কফি আমার পছন্দের না।
বাড়ির কফির থেকে ভালো না খারাপ?
তো বাড়ির মতো না, বাড়ির কফিটা বেশি ভালো হয়, তবে অ্যাম্বিয়েন্স এখানের একটু নস্টালজিক অ্যাম্বিয়েন্ট। বাড়ির coffee is much better than coffee house coffee.
চলো বাকিটা খাচ্ছি। বুঝতেই পারছো প্রচুর আওয়াজ, কতটা ভালো শোনা যাচ্ছে আমি জানি না। তো বেশ ভালো লাগছে অনেকদিন পর কফি হাউসে এসে, একটা কফি ডেট হয়ে গেল এটা একটা। দেখতেই পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক এখানে এসেছে, প্রচুর লোক। খুব ভালো লাগলো এসে। চলো বাকিটা কন্টিনিউ করবো, তারপরে দেখা যাক কি করি, তোমাদের সাথে শেয়ার করবো।
যাই হোক, আজকের সন্ধেটা খুব ভালো কাটলো। এক কাপ কফি, অনেক গল্প, কিছু পুরনো দিনের স্মৃতি, সময়টা যেন খুব তাড়াতাড়ি কেটে গেল। কফি হাউস সবসময় একটা কিন্তু বিশেষ জায়গা, যেখানে গল্পের কোনো শেষ হয় না, শুধু একটা বিরতি নেয়। খুব ভালো লাগলো চেনা জায়গায় আবার অনেক দিন পর ফিরে এসে। আর এই যে যেতে যেতে জায়গাটা কি সুন্দরভাবে আঁকা আছে দেখছেন, সেই মান্নাদের গান, কত কিছু সমস্ত ছবিগুলো এখানে রয়েছে আঁকা, খুব ভালো লাগলো। আর এই হচ্ছে প্রেসিডেন্সি কলেজ, অনেকেই হয়তো চেনেন জানেন। আর ওই যে দূরে আলো জ্বলছে যে জায়গাটা, ওটাই কিন্তু কফি হাউস। এই হচ্ছে কলেজ স্ট্রিট পাড়া, যার দুই ধারে শুধুমাত্র বইয়ের দোকান, ঝালমুড়িওয়ালা, কত কিছু। খুব ভালো লাগলো, খুব সুন্দর সন্ধেটা আজকে কাটালাম। আমার মনে হয় কফি হাউসে এসে একটা জিনিস আমার কাছে মনে থেকে গেল, যেটা হচ্ছে শহর হয়তো বদলাবে, গল্প বদলাবে, কিন্তু কফি হাউসের স্মৃতি কিন্তু রয়ে যাবে চিরকাল। খুব সুন্দরভাবে কাটালাম আজকে সন্ধেটা, যেটা এই ব্লগের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ব্লগে।